এই ছেলেদের পড়াশোনার ক্ষেত্রে আমি দেখেছি, আমার ছেলে বলতো, বাবা আজকে স্কুলে যাব না, সরস্বতী পুজোর আগের দিন বিদ্যালয়ে যেতে নেই। কেন? ওই দিন ক্লাস হবে না। আমি বললাম, না বাবা, স্কুলে যেতে হয়। কেন যেতে হবে বিদ্যালয়ে? যে দুজনে শেয়ার করে বেঞ্চ সাজাবে, বেঞ্চগুলোকে সাইড করে রাখবে, মাঠে জল দেবে, ঝাঁটা দেবে, এতে বাচ্চার লিডারশিপ, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, সহযোগিতা করার ক্ষমতা, এগুলো ভেতর থেকে জন্মায়। এই বিদ্যালয়ে বাচ্চাগুলোকে দয়া করে পাঠাবেন এই কারণে, শুধু এডুকেশন দিয়ে স্বার্থপর হয়, আর এইসব কর্মের মাধ্যমে এডুকেশনের সাথে সাথে বাচ্চার মনে কি বিকাশ ঘটে? মনের বিকাশ ঘটে, চেতনার বিকাশ ঘটে। এটা খুব দরকার আজকে সমাজে আমাদের। আমি আমার নিজের ছেলের ক্ষেত্রেই দেখেছি যে আমি যতটা লিডারশিপ দিতে পারবো তার ক্ষমতা নেই। কেন? আপনার বাচ্চাদের ক্ষেত্রেও সেটা কিন্তু হবে যদি আপনি আপনার বাচ্চাকে তৈরি করতে না পারেন। অতএব দয়া করে বলছি, বিদ্যালয়ে পাঠাবেন। আমি বড় বড় তত্ত্ব দিয়ে কথা বলতে চাইছি না, আমি একটা জিনিস দিয়ে বুঝিয়ে দিতে পেরেছি নিশ্চয়ই আপনাদের, যে সব গার্জিয়ান এলে অনুষ্ঠানের ভোল পাল্টে যেত, অন্ততপক্ষে 400 এলে ভোল পাল্টে যেত আমি আশা করি। যাই হোক, আসতে পারেননি বিভিন্ন কারণে অনেক গার্জিয়ান। এরপরে যে কোনো অনুষ্ঠান যখন হবে আপনাদের পূর্ণ সহযোগিতা অবশ্যই দরকার। এই বলে বিদ্যালয়ের ভবিষ্যৎ উন্নতি, ছাত্রছাত্রীদের উন্নতি কামনা করে এবং আপামর এই ওয়ার্ডে, যে ওয়ার্ডে এই বিদ্যালয়টি অবস্থিত, সেই ওয়ার্ডের প্রত্যেকটা অভিভাবক, অভিভাবিকা বৃন্দ এবং যিনি কাউন্সিলর আজকে এখানকার প্রেসিডেন্ট আছেন, তাকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে এই এলাকার বাচ্চার যাতে ডেভেলপ হয়, আমি সভাপতি মহাশয় এখানে উপস্থিত আছেন বিদ্যালয়ে, তিনি যেমন এই বিদ্যালয়ের সভাপতি তেমনি এই বিদ্যালয়েরও কাউন্সিলর। ন্যাচারালি তার এই সহযোগিতা, এই ছোট ছোট কচি কচি বাচ্চা বিকশিত হোক, বাড়ুক, ধীরে ধীরে বড় হোক সুস্থভাবে, এই কামনা করে আমি আমার বক্তব্যকে শেষ করছি। পরিশেষে এটাও জানিয়ে যাচ্ছি, আমার এই ক্ষুদ্র বক্তব্যে যদি কিছুটা পরিবর্তন হয়, আমি নিজেকে যেভাবে ধন্য মনে করব সেটা আপনারাও উপলব্ধি করতে পারবেন না, যেটা আমি উপলব্ধি করতে পারবো, যেটা আমি আপনাদের উপলব্ধি করাতে পেরেছি। সব অভিভাবক এলে, সব বাচ্চা মানুষ হলে এটাই আমার সার্থকতা। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সম্মানীয় ডিআই সাহেব মহাশয়।